Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এটা হচ্ছে মহালয়ের দিনের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মহালয়ার দিন একদম সকালবেলা মোটামুটি সমস্ত কাজ হয়ে গিয়েছে। আর আজকে বেরোবো হচ্ছে মহালয়ার দিনে, এটা বেরোবো হচ্ছে একটু কেনাকাটা করতে। কি বলতো, সেভাবে শপিং কিছুই করা হয়ে ওঠেনি, কারণ টাইম পাওয়া যায়নি। আর প্রত্যেক রবিবার কিছু না কিছু কাজ পড়ে যাচ্ছে। তো সেই জন্য বরকে বললাম যে একটু তাড়াতাড়ি বাজারে যাও, কিছু একটু সবজি আর একটু মাছ নিয়ে আসো, ব্যাস শুধু মাছের ঝোল ভাত করবো। আর আগের দিন রাত্রে থেকে না, মানে মহালয়ার দিনের রাত্রে থেকে আমার এত শরীর খারাপ, মানে গ্যাস হয়ে গিয়েছিল খুব, মানে অবস্থা মানে কি বলবো। তো সকালবেলা বললাম যে বেশি রিচ কিছু খাবো না, শুধু একটু মাছ নিয়ে আসো, মাছের ঝোল করবো, ঝোল করে আর তাড়াতাড়ি বেরিয়ে যাব। কারণ যাবো হচ্ছে আজকে একটু নিউ মার্কেটে। আর আমি প্রত্যেক বছরই নিউ মার্কেট থেকেই কেনাকাটা করি, কারণ ওখানে আমার খুব ভালো লাগে জামা কাপড়গুলো কিনতে, চুড়িদারগুলো ওখানে মেয়েদের কালেকশন খুব সুন্দর পাওয়া যায়, ছেলেদের হয়তো অতটাও ভালো পাওয়া যায় না। তবে কি বলতো, আমার ছেলে তো অনলাইন থেকে মোটামুটি অলরেডি একটা জিন্স, একটা টি শার্ট আর হচ্ছে একটা ব্ল্যাক কালারের একটা ফুল শার্ট এটা কেনা হয়ে গেছে। আর ওখানে যাব একটু ট্র্যাক প্যান্ট নেবো, আর যদি একটু কিছু পাই টুকিটাকি নেবো। আর বিশেষ করে যা নেবো হচ্ছে আমার জন্যই কিছু কেনার জন্য। আর তো চলো এখানে দেখো মাছ ধুচ্ছি। আর সকালবেলা এনেছে একটু পাবদা মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে। আমার এত কিছু তো আর পুঁটি মাছটা বাছার সময় হবে না, ওটা ভাবছি ফ্রিজে রেখে দিই। আর এই কাতলা মাছ কি বলতো, ধুতে গেলে না নখের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো দেখো এখানে কাটাকুটি রেডি হয়ে গিয়েছে। পাতলা করে পেঁপে আলু কলা দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল করবো আর ব্যাস ভাত করবো। ভাতটা হয়ে গিয়েছে। আর বর বললো যে যেহেতু সকালে কিছু টিফিন করিনি, একেবারে ভাতটা খেয়ে নেবো, তুমি একটু চা করো, আমি একটু চা খাই। আর এখানে একটু দুধ চা বসিয়েছি, আর চিনি ছাড়া, ও তো চিনি দিয়ে চা খায় না। তোমাদের সবার কি পুজোর শপিং হয়ে গিয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। পুজোর সময় এত মানে কি জানি না কি হবে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। যাই হোক, আগের দিনও বৃষ্টি হয়েছে, কিন্তু মহালয়ের দিনে আমাদের এখানে কোনো বৃষ্টি হয়নি, মানে ভালোভাবেই যেটুকু কিনেছি ভালোভাবেই কেনাকাটা করতে পেরেছি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেখো আমার মোটামুটি মাছের ঝোল হয়ে গিয়েছে। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিই, আর তাড়াতাড়ি বারোটার আগেই একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে বেরোবো। একটু দশ পনেরো মিনিট না একটু রেস্ট নিলে না ঠিক মানে বেরোতে ভালোও লাগে না। ছেলে তো যাবে না, কারণ ওকে বললাম তোর তো সেরকমভাবে কিছু কেনার নেই, তো তোকে যেতে হবে না, আমি আর তোর পাপা যাচ্ছি, আর তুইও ভাত খেয়ে নে আমাদের সঙ্গে। তো ওকে ঘরে রেখে দিয়ে গিয়েছিলাম। তো তারপরে ওখান থেকে ভাত টাত খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি ওয়াচ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো।
দাওয়া করে এখন রেডি হয়ে গিয়েছি। এ দেখো বর আসছে, দাও যাবো এখন একটু কেনাকাটা করতে, দেখি কি কিনি। বেশি কিছু কিনবো না, অল্প। কি মাথায় কি দিয়ে আছো? মাথা হ্যাং হয়ে আমার বরের মানে রোদে বেরোলেই মাথা কাজ করে না, মাথা হ্যাং হয়ে যায়। তো চলো যাই, প্রচুর রোদ, অনেক দেরি হয়ে গেল, আরো আগে বেরোনো উচিত ছিল। চলো।
তো এখানে বেরিয়ে পড়েছি, আর ওয়েদারটা দেখতেই পারছো, অতটা রোদ ছিল না, কিন্তু কি বীভৎস যে গরম ছিল কি বলবো, মানে অসহ্য। তো যাই হোক, পুজোর সময় তো একটা দিন একটু সহ্য করতেই হবে, কি বলো বন্ধুরা? তো আর আমার বরকে একটু মানে কি বলবো, ভালো বলতে হয়, একটু নয় অনেক ভালো বলতে হয়। বেরিয়েছি তখন বারোটা পনেরো, আর ঘরে ফিরলাম রাত নটা পনেরো কুড়ি নাগাদ। মানে কি বলবো, ও যে এত ধৈর্য ধরে মানে আমার সঙ্গে মার্কেটিং করে, সত্যি কথা বলতে আমারই ধৈর্য থাকে না, কিন্তু ওর বিশাল ধৈর্য। ও যে কত ধৈর্য ধরে মার্কেটিং করতে পারে কি বলবো। যাই হোক, এখানে তোমাদের চুড়িদারের কালেকশনগুলো একটু দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর চুড়িদার বন্ধুরা। আর আমি কিন্তু দেখো প্রচুর ঘুরেছি, কেনার থেকে প্রচুর ঘুরেছি। কিছু কিছু জিনিস আবার ভিডিও করতে পারিনি, কারণ তোমরা দেখতেই পাবে এতটা পরিমাণ ভিড় ছিল। যাই হোক, প্রথমেই আমি এখানে তোমাদের দেখাই যে টপটা দেখো প্যাক করছে, ওটা আমি নিয়েছি, একটা হোয়াইট কালারের টপ, খুব সুন্দর। আমি যদি পুজোয় পরি তোমরা অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই পরবো জিন্সের সঙ্গে এই টপটা। তো খুব সুন্দর টপটা, ওই টপটা ওখান থেকে নিয়েছি। আর এখানে এসেছি হচ্ছে ছেলের একটু জিন্স দেখবো বলে, কিন্তু সত্যি কথা এখানে থেকে জিন্স কিছুই নিইনি। এখান থেকে আমার বরের আর আমার ছেলের দুটো দুজনের বেল্ট নিয়ে চলে গিয়েছিলাম। আর কারণ এখানে কি বলতো, জিন্সগুলো প্রচুর প্রাইস বলছিল, ঠিক আছে, অলরেডি আমরা অনলাইন থেকে নিয়েছি, তবু আমার বললো চলো যদি ওখানে মোটামুটি পছন্দ হয় তাহলে বিট্টুর জন্য আর একটা নেবো। তো দুটো বেল্ট নিয়ে চলে এসেছিলাম। তারপরে এখান থেকে দেখো গোপালের আমাদের এখানে সিংহাসনের জন্য না সাজানোর জন্য দুদিকে দুটো এই নিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। উপরের দিকেও একটা নেওয়ার ইচ্ছা ছিল, নেওয়া হলো না, পরে যাই হোক নিয়ে নেবো। এরা প্রচুর দাম বলে। একটা কথা কি বলতো, নিউ মার্কেট মানে না বার্গেনিং, বার্গেনিং ছাড়া ওখানে কেউ টিকতে পারবে না। ওরা বিশাল দাম, যারা একমাত্র নিউ মার্কেটে যাও তারা বুঝবে। আর এই যে গ্রিন কালারে দেখতে পাচ্ছ, এটা আমার বোনঝির জন্য নিলাম, কেমন হয়েছে তোমরা জানিও। এটা নিয়েছি ওর জন্য, ইয়েলোটা পছন্দ ছিল আমার, কিন্তু আমার বর বললো গ্রিন কালারটা ভালো লাগছে, ওটা নিয়ে নাও। তো এটা আমার বোনঝির জন্য নিয়েছিলাম। ওই যে উপরে শর্ট ক্রপ টপ বলে না, ক্রপ টপ আর নিচে ফুল প্যান্ট। তারপর ওখানেই দেখো ওর পাশেই এই জিন্সগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে পাশাপাশি দুটো আছে, দুটোর মধ্যে আমার সামনে একটা খুব পছন্দ হয়েছিল, এটা আমার জন্য, কিন্তু আমার বর বললো তোমার ব্লু কালারটা ভালো লাগছে, তো ব্লু কালারটা আমি নিয়েছিলাম। এগুলো এখন যে জিন্সগুলো উঠেছে না, পুরো মানে পা থেকে মানে কোমর থেকে পুরো পা পর্যন্ত পুরো ঢিলা, এগুলো খুব উঠেছে আজকে না, অনেকদিনই উঠেছে। এরকম জিন্স আমার ছিল না, তো আমি একটা নিয়েছিলাম। আর এই ক্রপ টপগুলো খুব সুন্দর লাগছে, বাট আমি তো এত শর্ট টপ পরি না, পরে বাইরে সত্যি কোনোদিন বেরোইনি, তো নিইনি। যাই হোক, আমি এই জিন্স এখান থেকে একটা নিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা একটু জানিও। তারপর ওখান থেকে দেখো চলে এসেছি কসমেটিক্সের কাছে।
যতই বাড়িতে থাক আমার কিন্তু লিপস্টিক সব কিছুই মোটামুটি আছে, নিতেই থাকি। কদিন আগে বেহালায় গিয়েছিলাম, নিয়েছি, কিন্তু পুজোর সময় নেবো না সেটা তো হতে পারে না। তো এখান থেকে একটা লিপস্টিক নিলাম, একটা আই তোমার মাস্কারা নিলাম, একটা হচ্ছে ওই যে লিপস্টিক লাগার পরে যে জেলটা দেয় না, এই দেখো এই একটা নিলাম। আর কি নিলাম বলো তো, একটা কাজল নিলাম, আর ফাউন্ডেশন আমার আছে, যাই হোক এই তো এই মাস্কারাটা নিয়েছি। এটা আমি কোনোদিন ইউজ করিনি, তো ভাবলাম একবার দেখি, বললো ভালো, এটা খুব গাঢ় নাকি, তো ওটাই নিয়েছি। আর একটা সিঁদুরটা শেষ হয়ে গিয়েছিলো, সিঁদুর নিয়েছি, ব্যাস। তোমরা দেখতেই পাচ্ছ এই দেখো এই কটা জিনিসই ওখান থেকে নিয়েছিলাম। আর হচ্ছে তোমার টিপের পাতা নেওয়ার ছিল, যাই হোক ভুলে গিয়েছি। তারপর ওখান থেকে চলে এসেছি দেখো কামড়ি। আমার ঘরে কামড়ি প্রচুর, আর যে পরিমাণ ভাঙে সে পরিমাণ কিনি। আর নিউ মার্কেটে যে এত সুন্দর সুন্দর, মানে কি বলবো তোমরা দেখতেই পাচ্ছ, মানে কোনো রকমের বাদ নেই, যত কিছু পাবে নিউ মার্কেটেই পাবে এরকম ধরনের কালেকশান। আমার এই জন্যেই নিউ মার্কেটটা এতটা পছন্দ। আর ভিড় দেখতে পাচ্ছ আস্তে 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 উপচে পড়া ভিড় হচ্ছে, মানে তোমরা সন্ধ্যার সময় তোমাদের শেয়ার করব যে কতটা পরিমাণ ভিড় হয়ে গেছে। মানে পুজো দেখতে গেলে যেরকম প্যান্ডেলে ভিড় হয় না, তারপরে কেনাকাটা করে একটু না, মানে বাড়ি থেকে তো খেয়ে এসেছি, তো ভাবলাম একটু কিছু খাই। বললাম একটুখানি আনারস দাও তো দেখি, খেতে ইচ্ছা করছে। আমি আনারস না খুব পছন্দ করি, মানে আমার খুব ভালো লাগে এমনিতেও খেতে। আর আমার বর তো রাস্তার ধারে এই কাটা ফল এগুলো খাবে না কিছুতেই। বললাম ওকে, ওকে নিতে বললাম, বললো তুমি খাও, তুমি খেয়ে পেটটা ভর্তি করো, তাহলে আমারই শান্তি হবে। যাই হোক, তো আমি বলি খাও খাও না খাও আমার দরকার নেই, আমার এখন পেটটা একটু ভর্তি হলেই হলো। তো যাই হোক আমি এখানে খেয়ে নিয়েছি দেখো একটু আনারস। আর সত্যি শরীর পুরো টায়ার্ড, মানে কি বলবো, এত হেঁটেছি এত হেঁটেছি। তো যাই হোক তারপর ওখান থেকে একটুখানি গিয়েছিলাম ট্রেন্ডসে। এখান থেকে কি নিয়েছি বলো তো, আমার টপ নিয়েছি, ব্ল্যাক কালারের একটা টপ নিয়েছি। এই দেখো আমার মাথায় বুদ্ধি দেখো, আমি প্রথমে মিডিয়াম সাইজের টপটা কিনে নিয়ে এসেছি। আমার বর বলছে মিডিয়াম সাইজ তোমার হবে নাকি, ওটা গিয়ে তুমি পাল্টে এক্স এক্সেল নাও। আমি বললাম এক্সেল অত বড় নেবো? তো যাই হোক চলো তোমাদের টপটা একবার দেখাই। দেখো ব্ল্যাক কালারের এই টপটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। আমি বাড়িতে এসে জিন্সের সঙ্গে পরেছি, এত সুন্দর ফিটিংস হয়েছে কি বলবো, তোমরা দেখতেই পাবে আমি যদি পরি। তো চলো ওখান থেকে একটা টপই নিয়েছি শুধু। আর আমার বর ট্র্যাক প্যান্ট দেখছিল কিন্তু ওর পছন্দ হচ্ছিল না। তারপর এখানে চলে এসেছি চুড়িদারের কাছে। একটা তো চুড়িদার নিতেই হবে, কি বলো বন্ধুরা। তো চলো কোন চুড়িদারটা পছন্দ হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে প্রত্যেকটা চুড়িদার বার মানে হাজার টাকা থেকে স্টার্টিং, বারোশো, তেরোশো, চোদ্দোশো, দেড় হাজার, দু হাজার এরকম। এখান থেকে আমি প্রত্যেক বছর চুড়িদার কিনি, কিন্তু ওই বলে না কিসমত ব্যাড লাক, এই চুড়িদারটা দেখো এত সুন্দর আমার পছন্দ হয়েছে। ওরা দাম অনেক বললো, তো আমার বর বার্গেনিং করলো, কিছুতেই হলো না। পুজোর সময় আসলে এই একটা জ্বালা যে বার্গেনিং করলে কি বলো তো ওরা একদম মানে কমাতে চায় না। তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল, দামে হচ্ছিল না, নেওয়া হয়নি। তো এই রকমই একটু একদম পুরোটা এরকম নয়, একটু অন্যরকম আমি পিঙ্ক কালারে নিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা মন কিন্তু আমার এটার দিকেই পড়েছিল বারবার। যাই হোক এটা নেওয়া হলো না।
কিছু করার নেই, পিঙ্ক কালার নিয়েছি, আমি পুজোতে পরবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কিন্তু একটা ব্যাড লাক কী বলতো, বাড়িতে এসে পরে দেখছি পিঙ্ক কালারটা আমার গায়ে খুব টাইট হয়েছে, ওটা আবার হয়তো চেঞ্জ করাতে যেতে হবে। আমার বর তো খুব রেগে আছে। আর দেখো কি পরিমাণ ভিড়, সন্ধ্যাবেলা পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে মার্কেটিং।
দেখো বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সন্ধ্যাবেলা কলকাতা শহরটা জাস্ট অসাধারণ, কি দারুণ লাগছে না? আর বসে আছি এখানে কেনাকাটা করে, শরীর প্রচুর টায়ার্ড, আর পাচ্ছি না, বইছে না শরীর। আমার বর ওখানে ফোনের কি চেঞ্জ করছে, আর এখানে বসে আছি। তো সকাল থেকে বেরিয়ে যেটুকু শপিং শপিং আর কি করেছে এই দেখো, ব্যাগ ভর্তি। তো এইটুকুই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সবাই পুজো খুব খুব ভালো করে কাটিও। এখানে আপাতত বসে আছি, একটু পরে যাব। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।